الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤها جهنم خالدا فيها غضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. <clears throat> وقال تعالى رسول الله صلى الله عليه وسلم: يقبض العلم ويظهر الجهل والفتن ويكثر الهرج. قيل: يا رسول الله، وما الهرج؟ فقال: أخذ بيده فحرفها كأنه يريد القتال. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। হেরা গুহা থেকে দিনের আলো নবী মুহাম্মদ নিয়ে এলো। হেরা গুহা থেকে দিনের আলো নবী মুহাম্মদ নিয়ে এলো। দূরে সরে গেল আঁধার কালো, দূরে সরে গেল আঁধার কালো, ইসলামের বিজয় হলো। হেরা গুহা থেকে দিনের আলো নবী মুহাম্মদ নিয়ে এলো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুখের ফু দিয়ে নেভাতে চেয়েছিল ইসলামের এই পিদিম, সেকাল থেকে এই কালেও জ্বলছে আজও টিম টিম। আল্লাহু আকবার। মুখের ফু দিয়ে নেভাতে চেয়েছিল ইসলামের এই পিদিম, সেকাল থেকে এই কালেও জ্বলছে আজও টিম টিম। কাফেরেরা হেরে গেল, ইসলামের বিজয় হলো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় হারালো উতবা শায়বা, কোথায় আবু জেহেল, কথায় কথায় দেখাতো যারা জালিমের জুলুম জেল, ঠিক কি না? কোথায় হারালো উতবা শায়বা, কোথায় আবু জেহেল, কথায় কথায় দেখাতো যারা জালিমের জুলুম জেল। কাফেরেরা ধ্বংস হলো, ইসলামের বিজয় হলো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। মুহতারাম হাজিরিন, পবিত্র জুমাবার, গরিবের হজের দিন, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে, ছাঁটাই করে, বিভিন্ন বেঈমান মুনাফিকদের থেকে আমাদেরকে আলাদা করে, ছাঁটাই করে, বাছাই করে মসজিদে আসার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য মসজিদে প্রবেশ করালেন, সেই রব্বুল আলামিনের শুকরিয়া কি আমরা গুজার করব না?
হ্যাঁ, করব।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ এবং সালাম সেই নবী পাকের উপরে, যাকে সৃষ্টি না করলে ধরা কুল কায়নাত কিচ্ছু হতো না। সেই নবীর উপরে দরুদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমা এবং এই জুমা, দুই জুমার মাঝখানে যে সময়টা, আল্লাহ রাসূল বলেছেন, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যে বান্দা হকের সহিত সালাত আদায় করবে, খেয়াল করে শুনি, খুশু খুজুর সঙ্গে সালাত আদায় করবে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সঠিকভাবে যে ব্যক্তি সালাত আদায় করবে, শিরক আর কবিরা গুনাহ বাদে সবগুলো গুনাহ তার কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ, বাড়ি যাবে। তাহলে এত বড় নিয়ামত যে রব্বুল আলামিন আমাদেরকে দিলেন, আমরা কি সেই মহান রব্বুল আলামিনের গুণগান গাইব না? তার দাসত্ব করব না?
করব।
ভারাক্রান্ত মন আজকে আমাদের, যারা মুসলমান অবশ্যই তাদের মন আজকে ভারাক্রান্ত। সারা বিশ্ব কাঁদছে আজকে, শুধুমাত্র বাংলাদেশ নয়। একজন ইসলামপন্থী, একজন ভালো মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন তার জন্য মানুষ কাঁদে, ঠিক কি না?
ঠিক।
ওসমান হাদি নামে একটা ছেলে, বয়স কত হয়েছে? বড় জোর 30, 33, 35। এই ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। কে বা কারা গুলি করে রেখে চলে গেল। বিদেশে তাকে নেওয়া হলো সিঙ্গাপুরে, তবুও কোনো কাজ হলো না। আল্লাহ তাআলার ডাকে সে সাড়া দিয়ে আজকে চলে গেছে। সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে মানুষ কতটা নৃশংস, দিবালোকে মানুষকে খুন করে চলে যায়, এরকম সমাজ কি আমরা চাই?
না।
এই জন্যই কোরআনের আইন দরকার। কাসাস ইনদাল কিসাস, কোরআনের আইন হলো, যে ব্যক্তি এইভাবে অন্যায় করবে তাকেও সবার সামনে, ও তো গোপনে মারছে, আর ওকে সবার সামনে শিরচ্ছেদ করা হবে। বলেন, তখন মন ভরবে? অবশ্যই মন ভরবে। ইসলামের শাসন কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدين فيها। যে ব্যক্তি কোন মুমিনকে, কোন মানুষকে হত্যা করলো, খেয়াল করেন, যে ব্যক্তি কোন মুমিনকে, কোন মানুষকে হত্যা করলো, ওই ব্যক্তির প্রথম জায়গা হলো জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার আল্লাহ এরপরে বলছেন, ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নিজে এবং তামাম পৃথিবীর সমস্ত মাখলুক তার উপরে লানত করতে থাকে, অভিশাপ করতে থাকে, ধ্বংস হয়ে যা তুই। এবার খেয়াল করে দেখেন, যে ছেলেটা মারা গেল তার জন্য কোটি কোটি মানুষ আজ দোয়া করে, আর যে ব্যক্তি মেরে চলে গেল তাকে মানুষ কি করতেছে?
দোয়া করতেছে না,
ঘৃণা করতেছে না? শুধু তাই নয়, তার বাপ মাকে দড়ি দিয়ে বাঁধছে, বাইন্দা ঢুকাইছে 14 শিকে। কেমন কুলাঙ্গার সে পয়দা করেছে, চিন্তা করেন, মানুষের সবার সামনে গুলি করে চলে গেছে, বুকটা কাঁপলো না? যে ব্যক্তি মারা গেল তার বাড়ির পিছনে যাও, রাতের বেলায় কান পেতে শোনো তার আহাজারি, কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা। যার আপনজন হারায় সেই কেবল বোঝে, অন্য কেউ বোঝে? অন্য কেউ বোঝে নাকি?
না।
এই ছেলেটার একটা কথা আমার বুকের মধ্যে শিহরণ জাগিয়ে দিয়েছে, সেটা হলো, ওকে সাংবাদিক জিজ্ঞেস করেছে, আপনি কি মৃত্যুর ভয় করেন না? সে বলেছে, ভাইরে, মৃত্যুর ফয়সালা তো জমিনে হয় না, মৃত্যুর ফয়সালা হয় আসমানে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফামান মাতা ফি সাবিলিল্লাহি ফাহুয়া শাহীদ। যে ব্যক্তি ইসলামের কথা বলতে বলতে, ইনসাফের কথা বলতে বলতে দুনিয়া থেকে বিদায় হলো, সে শহীদ, সে শহীদ, সে শহীদ। আল্লাহু আকবার। আমরা প্রাণ ভরে আজকে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদি মর্যাদা দিয়ে হাদি, ওসমান হাদিকে আল্লাহ তাআলা যেন জান্নাতের উঁচু মাকাম দান করেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, ওয়ামান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
আল্লাহু আকবার।
বিচারবিহীন হত্যা, বিচার হয় নাই, রায় হয় নাই, তবুও তাকে হত্যা করা হলো। অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করা হলো। মনে রেখো, শুধু ওই একটা ব্যক্তি হত্যা হয় নাই, গোটা মানব জাতি হত্যা হয়ে গেল। ওই ব্যক্তি শুধু ওই একজনকে মারে নাই, গোটা মানব জাতিকে মেরেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ। কোন একজন মানুষ যদি একটা মানুষকে হেল্প করে, সাহায্য করে, বাঁচায় দেয়, কাউকে বাঁচার জন্য সুযোগ করে দিল, সে যেন ওই একজনকেই বাঁচালো না, গোটা মানব জাতিকে সে বাঁচায় দিল। সুবহানাল্লাহ। আমরা মারবো না বাঁচাবো বলেন?
বাঁচানো লাগবে।
কি করবো আমরা?
বাঁচানি তো লাগবে।
অথচ তারা কি করতেছে? খুনি হাসিনা ওখান থেকে ফোন করে, তোমরা খালি খুন করো, এই সব প্রকাশ হয়ে গেছে এখন। তোমরা খালি খুন করো, আমাকে দেখে বের করে দিচ্ছে দেশ থেকে, তোমরা খুন করো। ওরা মারতেছে। যে বিদেশে রয়েছে পলায়া, তার কথা শুনে এরা কি করতেছে? ওদের পরিবার নাই। দেখছেন এখন কি পরিস্থিতি? শয়তান শুধু প্রলোভন দেখায়, আমি তোদের এটা দেবো ওটা দেবো, পরে ফাঁকা, পরে কি? এই জন্য কারো কথায় কান দেওয়া উচিত নয়। শয়তান মানুষকে ধোকায় ফেলে দেয়, ধোকায়। ভারতের আগ্রাসন থেকে যতক্ষণ না পর্যন্ত এই দেশ মুক্ত হবে, ততক্ষণ পর্যন্ত ইসলামের রাস্তা দূরের কথা, ভালো কথা বললেও তাকে দেওয়া না। দেখায় দেখেন আল্লামা সাঈদীর দিকে, সারা জীবন ভারতের বিরুদ্ধে কথা বলছে, তাকে জেলে পচায় পচায় মারছে। এরপর আবরার ফাহাদ নামে একটা ছেলে বিশ্ববিদ্যালয়ের, সে ভারতের বিপক্ষে একটা কথা স্ট্যাটাস লেখছিল ফেসবুকে, তাকে রাতের বেলায় গুম করে মেরে ফেলে দেওয়া হয়েছে। এরপরে আমি ওসমান হাদি, সে ভারতের বিপক্ষে কথা বলতো, দেখেন প্রত্যেকটা স্ট্যাটাসে দেখেন ভারতের বিপক্ষে কথা বলতো, এই কারণেই তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে। মুশরিকদের সঙ্গে কোনো বন্ধুত্ব চলবে না। একটু পরে আসতেছি। আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিতে গিয়ে তিনি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো আজকে 9 জিলহাজ, এটা কি দিন? পবিত্র দিন না? হ্যাঁ, পবিত্র দিন। এরপর বলো, ওই যে কাবা ঘর, ওটা কার ঘর? আল্লাহর ঘর, এটা পবিত্র না? হ্যাঁ, পবিত্র। এরপরে আল্লাহর নবী বলছেন, এই মাসটাও পবিত্র, এই দিনটাও পবিত্র, ওই কাবা ঘর পবিত্র। ঠিক তেমনি একজন মুসলমান আরেকজন মুসলমানের রক্ত পবিত্র। তাহলে কি ভাই ভাইকে মারতে পারে?
না।
তাহলে যে মারে সেটা কি অমানুষ না মানুষ? অমানুষ। দল মত নির্বিশেষে থাকতেই পারে নাকি? একজন বিএনপি, একজন আওয়ামী লীগ, একজন জামাত ইসলাম, একজন হতেই পারে, মত বিরোধ হতেই পারে, কিন্তু আপনি আমার ভাই, আপনি মুসলমান, আমি আপনার ভাই, আমি মুসলমান। একজন আরেকজনের সঙ্গে যদি শত্রুতাই করেন, আপনি বেঁচে থেকে লাভ কি? আপনি কয়দিন শত্রুতা করবেন? আপনি আরেকজনকে মারার জন্য ঘোরেন, আপনাকে মারার জন্য আরেকজন তার হাত পেতে রয়েছে। আপনি কি মনে করছেন? তো সহজ জিনিস নয়। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সহিহ বুঝ দান করুন, বলি আমিন। কেমন ইনসাফ কায়েম করেছেন আল্লাহর নবী। ফতে মক্কার দিনে মক্কা যখন স্বাধীন হয়ে গেল, সমস্ত সাহাবীরা চতুর্দিকের কাফেরদেরকে ধরে ধরে এবার ওয়াসিকে ধরে আনা হলো নবীর কাছে। ওয়াসি, ওয়াসি, কাফের ওয়াসি, সে পরবর্তীতে সাহাবী হয়েছে, নবীর কাছে বায়াত হয়ে মুসলমান হয়েছে। ওয়াসিকে ধরে আনা হলো, নবীজি আমার বলল, ওয়াসি রে, এবার বল তুই কি চাস? হুজুর, আমি বাঁচতে চাই। ঠিক আছে, তাহলে মুসলমান হতে হবে। মুসলমান হইলাম, কালেমা শাহাদা পড়ায় দিলেন। এবার বল, তুই কেন কেমন করে আমার চাচা হামজাকে মারছিলি? ওয়াসি বলতেছেন, হুজুর, আমি তখন কাফের ছিলাম, মুশরিক ছিলাম, আমার তো মাথায় হিতাহিত জ্ঞান ছিল না। আপনার চাচা হামজাকে প্রথমে খঞ্জরি দ্বারা বুকের মধ্যে আঘাত করেছিলাম, এরপরে কলিজাটা বের করেছিলাম, এরপরে ওই কলিজা, জীবন্ত কলিজাটা হিন্দা কাফেরকে দিছিলাম, ওই হিন্দা কাফের ওই কলিজাটাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। সাহাবীরা সাক্ষ্য দেয়, আল্লাহর নবীর চোখ বেয়ে বেয়ে গড়িয়ে পানি পড়ছে, দাড়ি মোবারক ভিজে যায়। ওরে ওয়াসি, ওয়াসি, তুই আমার চাচাকে মারছিলি, আমার ইচ্ছা হয় তোকে খুন করে ফেলি, কিন্তু না, তুই ইসলাম গ্রহণ করেছিস, তুই মুসলমান হয়েছিস, তোর বিগত দিনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে।
এরই নাম ইসলাম। এটা হলো ইসলাম। ইসলাম আগে কাউকে আঘাত করে নাই। সমস্ত ইতিহাস ঘেঁটে দেখেন কা, ইসলাম কখনো কাউকে আগে আঘাত করে নাই। আঘাত করার পর তারপরে জিহাদ শুরু করে দিয়েছে। এত সহজ না, ইসলাম কাউকে আগে আঘাত করে নাই। আল্লাহর নবী কত দয়ালু ছিলেন। নবীজির কাছে যখন কোরআন নাজিল হয়ে গেল, নবীজি আমার বললেন, ইয়া কুলু ইনসান, আবু জেহেলের সামনে বলছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জেহেল, তোমার আইন আর মানি না, তোমার আইন আর চলবে না। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কোনো ইলাহ নাই। শুধুমাত্র আমরা এটাই জানি, তাই না? এটাই জানি, এটাই, এই অর্থ শুধু এটাই। আমরা যেভাবে বুঝি ওনারা এইভাবে বুঝতেন না, তা না হলে মারামারি কাটাকাটি হইতো না, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। আমরা শুধু এটাই বুঝি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এটা বললে এখন গন্ডগোল হয়, মারামারি হয়। এর অর্থ কি শোনেন? আল্লাহ ছাড়া কারো বিধান মানি না, আল্লাহ ছাড়া কারো আইন চলবে না, আল্লাহ ছাড়া এই সার্বভৌমত্বের মালিক কেউ হতে পারে না, আল্লাহর কোরআন দিয়েই রাষ্ট্র চালাতে হবে। তখন আর আবু জেহেলের মসনদ থাকে? থাকে, ওই চেয়ার থাকে? ওর চেয়ারের চিন্তা রয়েছে তখন, আল্লাহ সর্বনাশ, এই কথা যদি ও কয় তাহলে তো আমার চেয়ার আগে যাবে। এখনো যারা চেয়ারের লোভে পড়ে ইসলামের বিপক্ষে কাজ করতেছে, ও আবু জেহেলের উত্তরসূরি। তুমি যে দলের হও না কেন, তুমি যাও কোরআন চালু করো, আমি তোমাকে ভোট দেবো আগে, যাও। এ কথা বলার সৎ সাহস নাই যে আমরা কোরআনের রাজ কায়েম করব, এ কথা বলার সৎ সাহস কারো নাই। এই কথা বলার পর আবু জেহেল রেগে গিয়ে নবীকে একটা লাঠি দিয়ে বাড়ি দিলেন। নবী আঘাত পেয়ে মাথা ফেটে গেল। নবীজি আমার কাঁদছেন, খবর পেয়ে গেল হামজা রাদিয়াল্লাহু আনহু। তখন তিনি কাফের ছিলেন, মুসলমান হন নাই। লোকেরা খবর দিল, তোমার ভাতিজা, এতিম ভাতিজা মুহাম্মদকে তো মেরে ফেলে দিয়েছে, প্রায় মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে দিয়েছে। এই কথা বলার পরে চাচার রক্ত টকবক করতে লাগলো, দৌড়ে চলে গেলেন আবু জেহেলের বাড়িতে। আবু জেহেল, এত সুন্দর সোনার টুকরা, এত সুন্দর সোনার টুকরা মোহাম্মদ আমার এতিম সন্তান, এর মতো ভালো মানুষ কি দ্বিতীয়তে আছে এই দুনিয়ায়? আছে? আল আমিন বলে তাকে সম্বোধন করা হয়, কেন তাকে মারলি?
এক আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত মানুষকে দেয়, এই জন্যই কি তারে মারলি? তুই কি মনে করছিস আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আব্দুল্লাহ তো মরেই গেছে, এখন তো ইয়াতিম সন্তান মুহাম্মদ। ওরে আব্দুল্লাহ মরে যেতে পারে, কিন্তু চাচা হামজা এখনো মরে যায় নাই। লাঠি দিয়া কয়েকখান বাড়ি দিয়া মাথা দিছে ফাটায়া, মাথা ফাটায়া দিয়ে এসে বলতেছে, মোহাম্মদ বাবা, বাবা আমার, আমি তোমার প্রতিশোধ নিছি। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, বাজান, আমি তোমার প্রতিশোধ নিয়েছি, আমি তোমার ওই মাথা ফাটানোর জবাব দিয়েছি, আবু জেহেলের মাথা ফাটিয়ে দিয়েছি, তুমি খুশি হও, তুমি খুশি হও। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে, ইসলাম কাউকে মাইরা আঘাত করে ফাটা দেওয়ার নাম হলো ইসলাম নয়। তিনি কি বলতেছেন? রাসূলুল্লাহ বলতেছেন, ও আমার চাচা, তুমি কার মাথা বাড়ি দিয়ে ফাটিয়ে এসেছো আমি জানি না, আমি শুনতে চাই না, আমি জানতে চাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমি পড়বে কিনা? চাচা, এই দুনিয়াতে আমি হিংসা বিদ্বেষ মারামারি হানাহানির জন্য আসি নাই। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি এই পৃথিবীতে এসেছি মানবতার মুক্তির জন্য, কল্যাণের জন্য, মানুষ যাতে মুক্তি পায়। এত দয়ার নবীকে তারা কি ছেড়ে দিছিল? পদে পদে মারছে। এখনো যারা ইনসাফের কথা বলে, আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, তাদের উপরে আক্রোশ। দেখেন তো, আচ্ছা, টুপি কার প্রতীক? টুপি কার প্রতীক? জুব্বা, দাড়ি। ইতিহাস ঘাইটে আমি একটু একটা বই পড়লাম, ইতিহাস ঘাইটে দেখলাম রাজাকারের তালিকায় যারা ছিল একটা দাড়ি টুপি ছিল না। এ চোরেরা কোন থেকে পাইছে? খালি দাড়িওয়ালারাই রাজাকার, টুপিওয়ালারাই রাজাকার। আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী এদের ছবি দিয়া এমন কাজ করছে, এটা বলার মতো ভাষা আমার আর নাই। এরা একটাও বৈধ পন্থার সন্তান নয়, যারা আলেমদের সঙ্গে দুর্ব্যবহার করে। হাদিস থেকে বলছি, কারো বাবার কথা বলতেছি না। যারা আলেমদের সঙ্গে দুর্ব্যবহার করে তারা কি? অবৈধ সন্তান। কি তারা? অবৈধ সন্তান। আল্লাহর নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী থাকবো না, কিন্তু আমার ওয়ারিশ আলেমরা থাকবে। কারা থাকবে? আলেমরা হলো আমার ওয়ারিশ, আমার ওয়ারিশ। এরপরে নবী আমার বলছেন, ফাদলুল আলিমি আলা আবিদি কা ফাদলি আলা আদনাকুম। তোমাদের মধ্য থেকে সবচাইতে ছোট ব্যক্তি, তোমাদের মধ্য থেকে সবচাইতে ছোট ব্যক্তি থেকে আমি নবীর মর্তবা যত বড়, একজন সাধারণ আবেদ থেকে একজন আলেমের মর্তবা মর্যাদা তত বড়। এত সম্মান আলেমের, সেই আলেমদেরকে কি করতেছে? ওগুলো মুসলমানের বাচ্চা হতে পারে? ওগুলো মুসলমান হতে পারে? কখনো নয়, মুসলমান হতে পারে না। যারা আলেমদের সাথে দুর্ব্যবহার করবে, এরা মুসলমান নয়। মানুষ কতটা অকৃতজ্ঞ, বেঈমান। আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার রাস্তায় যারা জীবন দেয়, মনে রেখো, ওরা মরে নাই, ওরা মরে নাই, ওরা মরে নাই, বরং ওরা জীবিত। ওরা কি?
জীবিত।
আল্লাহর রাস্তায় যারা মরে, তারা মরে না, তারা কি হয়ে যায়? শহীদ, জীবিত তারা। এরপরে আবার আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমার রাস্তায় যারা মরলো, ওদেরকে তোমরা নিহত বলো না, মরে গেছে এটা বলো না, বরং ওরা জীবিত। এমনকি শুধু তাই নয়, ওদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াই, জান্নাতের খাওয়া খাওয়াই। শহীদের মৃত্যু কত বরকত, কত মর্যাদা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।